বিজ্ঞান কি ধর্মকে ভুল প্রমাণ করেছে? আপনাকে কি যে কোনো একটা বেছে নিতে হবে? মডার্ন সায়েন্স অসাধারণ। এটি আপনাকে বলতে পারে কিভাবে বিগ ব্যাং হল বা কিভাবে আপনার ডিএনএ কাজ করে। কিন্তু বিজ্ঞান কখনোই বলতে পারে না কেন বিগ ব্যাং হল বা কেন আপনি পৃথিবীতে এসেছেন। উদাহরণ দেই, বিজ্ঞান বলবে তাপে পানি ফুটছে, এটা হাউ। কিন্তু আসল সত্য হল, আমার চা খাওয়ার ইচ্ছা হয়েছে তাই পানি ফোটাচ্ছি, এটা ওয়াই বা উদ্দেশ্য। আইনস্টাইন বলেছিলেন, ধর্ম ছাড়া বিজ্ঞান পঙ্গু আর বিজ্ঞান ছাড়া ধর্ম অন্ধ। ইসলাম বিজ্ঞানের শত্রু নয়। একজন মুসলিমের কাছে ল্যাবরেটরিও ইবাদতখানা, কারণ বিজ্ঞানীরা যা আবিষ্কার করেন সেগুলো আল্লাহর তৈরি নিয়ম বা সুন্নাতুল্লাহ ছাড়া আর কিছুই না। তাই কনফিউজড হবেন না। কিভাবে বাঁচবেন তা জানতে বিজ্ঞান পড়ুন, আর কেন বাঁচবেন তা জানতে কোরআন পড়ুন। আপনার কি মনে হয়, বিজ্ঞান কি আপনাকে স্রষ্টার কাছে টানে নাকি দূরে ঠেলে দেয়? কমেন্টে জানান।